হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসেছে এবং কি কি পাখি আছে সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো বন্ধুরা, দেখাবো এক এক করে কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি সেগুলো দেখাবো। তো চলুন প্রথমে দেখাবো, দেখুন প্রথমে দেখাবো প্যাচলেস। প্যাচলেস ককাটেল এসে অনেক পাখি আছে, পুরো খাঁচা ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, এক এক করে দেখাবো। তো দেখুন এই খাঁচায় পাখি আছে, অনেক পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি এবং এগুলো অ্যাডাল্ট পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো অনেক পাখি আছে, ভিডিওটি স্কিপ করবেন না, আমি দেখাবো এক এক করে। তো প্যাচলেস পাখি অনেক পাখি এসছে, হোয়াইট প্যাচলেস। তো এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র আটত্রিশশো টাকা পেয়ার। দেখুন এই উপরে খাঁচা নিচে খাঁচা ভর্তি পাখি আছে, এগুলো অ্যাডাল্ট পাখি আছে, এগুলো নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন এখানে ফুল অ্যাডাল্ট পাখি আছে, আর সেমি অ্যাডাল্ট পাখি যদি কেউ নিতে চান সেগুলো আছে, আমি দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পুরো খাঁচা ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন গোপালনগর, রুবি হসপিটালের পরে মুকুন্দপুর, তো যাদবপুর থেকেও আসতে পারেন। তো মুকুন্দপুর এসে ওখান থেকে টোটো করে আসতে পারেন গোপালনগর। গোপালনগর একদম অটো স্ট্যান্ডের পাশে আমার দোকান। তো যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে তারপরে আসবেন, ফোন করে চলে আসবেন। তো বন্ধুরা, পাখিতে কোনো দাম দর হয় না, যারা পাখি নেবেন একই দামে পাখি বিক্রি করি। তো পাখিতে কোনো দাম দর হয় না। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি পাঠিয়ে দেবো। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে এবং সাইজও খুব বড় বড় সাইজ, একদম ধবধবে সাদা। এগুলো পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকা পেয়ার। আটত্রিশশো টাকা পেয়ার রেডি পাখি আছে, নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন। দেখুন অনেক পাখি আছে, দুটো খাঁচায় ভর্তি আছে, আর এছাড়া সেমি অ্যাডাল্ট পাখিও আছে, সেগুলো দেখাবো, সেগুলো দাম রেখেছি এর থেকে একটু কম। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে বন্ধুরা pineapple conure, pineapple conure, yellow side conure, এগুলো ফুল অ্যাডাল্ট পাখি এবং ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন বন্ধুরা মাত্র দু হাজার দুইশো টাকা। দু হাজার দুইশো টাকা ফুল অ্যাডাল্ট পাখি, pineapple conure, yellow side conure.
পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র দু হাজার দুশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, কেউ দেশীয় পাখির জন্য ফোন করবেন না, টিয়া ময়না এগুলো আমরা বিক্রি করি না, তো এগুলোর জন্য কেউ ফোন করবেন না। আর পাখিতে কোনো দাম দর হয় না, একই দামে পাখি বিক্রি করি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আপনারা ভালো করে ভিডিওটা দেখে তারপরে আপনারা পাখি নিতে আসবেন। এখানে আছে blue yellow side conure, blue yellow side conure দু হাজার আটশো টাকা পেয়ার, এক পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। নন ডিএনএ আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দু হাজার আটশো টাকা পেয়ে যাবেন এই পেয়ারটা, খুব সুন্দর কোয়ালিটি আছে। বন্ধুরা এখানে আছে দেখুন সেমি অ্যাডাল্ট পাখি আছে, এখানে সেমি অ্যাডাল্ট, এখানে যা আছে এগুলো সব পঁয়ত্রিশশো টাকা করে পেয়ার, পঁয়ত্রিশশো টাকা করে পেয়ার। সেমি অ্যাডাল্ট পাখি আছে, একটা পাইট আছে, ওটা অ্যাডাল্ট আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দারুণ কোয়ালিটি। দেখুন কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারেন যে পাখির কোয়ালিটি কত সুন্দর, এবং সাইজ দেখুন অনেক বড় সাইজ, দেখুন অনেক বড় সাইজ আছে এবং ধবধবে সাদা। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, ফোন করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ার, পঁয়ত্রিশশো টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অনেক পাখি আছে, অনেকেই ফোন করেছিলেন এর আগে পাখি আসেনি, আজকে পাখি এসছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে yellow side conure, yellow side conure দু পেয়ার, এখানে একদম পেয়ার মিলানো আছে এবং দু পেয়ার আলাদা করা আছে, বাইশশো টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, বাইশশো টাকা করে পেয়ার। অ্যাডাল্ট পাখি এবং ডিএনএ পেপার সহ এগুলো বাইশশো টাকা করে পেয়ার। আর সানকনুর আছে এখানে এক পেয়ার সানকনুর আছে, আর দু পেয়ার ছিল, দু পেয়ার বিক্রি হয়ে গেছে, এখন এখানে এক পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন, চোদ্দো হাজার টাকা পেয়ে যাবেন। অ্যাডাল্ট পাখি আছে, দু বছর প্লাস বয়স আছে, ডিএনএ পেপার সহ পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকা পেয়ার, চোদ্দো হাজার টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, কালার সাইজ দেখে তারপরে পাখি নেবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর লাভবার্ডের এখানে আছে ভায়োলেট অফলাইন আছে, ব্লু ইউভিং অফলাইন, তো প্যাস্টেল আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করুন। লাভবার্ড অনেক বেশি নেই, এগুলো যা আছে অ্যাডাল্ট পাখি আছে, যারা সিজনে বসাবেন তারা এসে নিতে পারেন। তো দেখুন কোয়ালিটি দেখুন পাখি, দারুণ কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে।
এই দেখুন ভায়োলেট অফলাইন, ভায়োলেট অফলাইন এটা ফিমেল আছে, যদি কারো লাগে নিতে পারেন, ফিমেল, দারুণ কোয়ালিটি আছে। এখানে আছে অ্যালবিনো, এক পিস অ্যালবিনো আছে, অ্যালবিনো আছে, তারপর মব ইভিং অফলাইন আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, এগুলো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অ্যালবিনো, অ্যালবিনো, অ্যালবিনো যদি কারো লাগে নিতে পারেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি প্যাসলেসগুলো আসছে, যারা নেবেন একদম দ্রুত চলে আসবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন, দ্রুত চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে পাখি, দেখুন দারুণ কোয়ালিটি একদম, এবং ধবধবে সাদা, এবং অনেক পাখি আছে, দশ পেয়ারের উপরে পাখি আছে, কুড়ি পিস পঁচিশ পিস পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, অনেক পাখি আছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন বন্ধুরা অনেক পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনি পাখি। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা, বাই বাই।